Hey what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বরাবরের মতন আজকে আবার আরেকটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। সো গাইস দেখো, র্যাঙ্ক পুশের ভিডিও রেগুলারলি আমরা আপলোড করে থাকি, আর I guess that one video upload করেছি কাল কাল থেকে, মানে তেইশ ঘন্টা আগে। সো গাইস আজকে ভিডিওটা আপলোড করা একটু দেরি হয়ে গেছে, আর প্রতিদিন মানে সাড়ে আটটা থেকে আটটার সময় ভিডিও আপলোড করে দিই। সো গাইস আজকে ভিডিওটা একটু দেরি হয়েছে, এর জন্য রিয়েলি সরি। সো দেখো এই জায়গায় সর্বপ্রথম আমরা ল্যান্ডিং করি, আর ল্যান্ডিং করার সাথে সাথে দেখো আমরা কিন্তু লুট পেয়ে যাই পরিপূর্ণ, মানে পুরোপুরি লুট পেয়ে যাই। দেখো এমপি ফোরটি আর ভাই মশার ওই যে ক্যারেক্টার যেটা ওটা মারছে, ওটা পেয়ে মানে লোকেশন পাওয়া গেছে, কিন্তু আমার আশপাশে একটা এনিমি আছে, তো তারা একে আগে খুঁজে বের করে মারা লাগবে। ওর কাছে আছে ওই ক্যারেক্টারটা। তো এই দেখো এই যে বাইর হয়েছে ফাইনালি। দেখো ভাই স্কোয়াডের লাস্ট প্লেয়ার, মানে স্কোয়াড ধরে ভাই পাউড হয়ে গেছে। তো গাইস দেখো সর্বপ্রথম এখানে এসে কি একটা মার খেলো, মানে মশা ক্যারেক্টার মেরে নিজেই নিজের মারটা খেলো। সো যাই হোক আমাদের একটা কিলের খাতায় মানে নাম তো উঠছে। তো পরবর্তী চলে আসি আমরা এই জায়গাতে, আর এই জায়গাতে আসার সাথে সাথে দেখো যে হিট লিস্ট মারা পাবলিক। তো দেখো সর্বপ্রথম এটাকে ডাউন করে দিই, আর ওই জায়গায় শুনতেছি মানে আমার স্কোয়াড মেট যারা আছে তারা বলতেছে যে স্কোয়াড আছে, তো একটাকে ডাউন করতে। এই দেখো বলতে না বলতেই মানে স্কোয়াডের প্লেয়াররা ম্যাচ শুরু করে দিছে। তো দেখো স্কোয়াড আছে বলছে আমার কাছে, তারপরেও কিন্তু দেখো এই জায়গায় আমি ওটা ক্লিয়ার দেওয়ার জন্য উপরে যাওয়ার চেষ্টা করি, আর তখনই দেখো কি একটা মার খেয়ে যায় এই জায়গায়, আমাকে উল্টো আরো ডাউন করে দেয়। তো তারপরে দেখো আমি কিন্তু ক্লিয়ার হই নাই, তো তাদেরকে বলি রিভাইভ দেওয়ার জন্য, আর রিভাইভ দেওয়ার জন্য দেখো এই যে একটা প্লেয়ার আসতেছে। তো ফাইনালি সে দেখো কাছে চলেও আসে, আর এসে আমাকে এই এইভাবে কোনো মতন তাকে রিভাইভ দিতে বলি, আর সে দেখো এই জায়গায় আমার রিভাইভটা দিয়ে দেয়। তো তারপরে দেখো এই জায়গায় কোনো মতন আমি রিভাইভটা পেয়ে যাই। আর সর্বপ্রথম আমার যেটা করা দরকার মেডিকেট, তো মেডিকেটটা করে আমি এই জায়গা থেকে কভার নিয়ে বের হবো। আর উপরের যে প্লেয়ার ছিল I guess সবগুলোকে মেরে দিছে, তো আমি ওটা না দেখে সোজা চলে যাবে এদিক দিয়ে, কারণ সর্বপ্রথম জোনে কভার হই তারপরে এনিমি মারবো। তো দেখো এই জায়গায় আর একটা এনিমি, দাঁড়াও একে আগে মারটা দিয়ে নেই। তো দেখো আমার টিমমেটকে ডাউন করে দিছে, দাঁড়াও এই সাইড দিয়ে। তো দেখো সে কিন্তু এই জায়গায় দাঁড়ায় ছিল, আর আমি এই জায়গায় এসে কিন্তু এমপি ফোরটির জাতা দিয়েই তাকে ডাউন করে দিই। আর দাঁড়াও সর্বপ্রথম আমার টিমমেটকে আগে রিভাইভটা দিয়ে নেই, তারপরে তো দেখো আমার টিমমেট একজনকে মেরে দেয়, আর আরেকজনকে দেখো মানে সবগুলোকে ডাউন করে দিছিল। তো একসাথে সবাইকে ডাউন করে দেওয়ার পরে দেখো ওই দুইজনকে রিভাইভ দিতে পারি, আর একজনকে রিভাইভ দেওয়ার কোনো চান্সই পাই না, ওইটা মানে সাথে সাথে ক্লিয়ার দিয়ে দেয়। তো তারপরে দেখো এই জায়গায় জোনের ভিতর থেকে ফাইসে যাওয়ার পরে আমি এই জায়গা থেকে চলে আসি কোনো মতন, যে আর একজন টিমমেট যে আছে তাকে রিভাইভ দেবো এই দিক ভেন্ডিং মেশিনের কাছ থেকে। তো দেখো কি একটা মাইর খাইছি বাইরে ভাই, স্কোয়াড মানে জোন থেকে বাইরে হতেছিল না এরকম। তো ফাইনালি দেখো আমি কোনো মতন এই ঘরটাতে কভার নেই। তারপরে দেখো ওই যে কি ক্যারেক্টার আছে না ওইটা মশার মতন, ওই যে দেখো আর একটা এনিমি, তারা ওকে মেরে নেই। তো তারা এর ভাই একটা গুলি লাগে না, একটা হেডশট দিয়ে দেখো ফাইনালি একটা হেডশট লাগে। তো এর মাধ্যমে কিন্তু লাস্টে এটাকে মেরে দিতে পারি। ভাই আমারই অবস্থা কি করে দিছিল একবারে মানে। সো গাইস এই জায়গায় দেখো আমার কাছে টোকেন আছে এক গাদা, মানে উনিশশো টোকেন। আমি কিন্তু রিভাইভ দেওয়ার জন্য আসি, কিন্তু পরবর্তীতে এসে দেখি যে ওই রিভাইভের অপশন যেটা সেটাই নাই, মানে রিভাইভের অপশনই আসতেছিল না। তারপরে রিভাইভ দিতেই পারি না, কি করার, এই জায়গা মানে উল্টা আরো ভেজালে পড়ে যায়। তো তারপরে দেখো এখানে চলে আসি, আর এখানে আসতে আসতে ওই দেখো জুন থেকে প্রেশার দিতেছে। তো ভাই আমি নিজ ইচ্ছায় এই কামটা করছি। দেখো এই জায়গায় গুলিটা না করলে কিন্তু আমি ওই সাইড দিয়ে বের হতে পারতাম। তো দেখো দুই সাইডেই এনিমি, এখন তো ভাই ভেজালে পড়ে গেলাম। দেখো দুই সাইডেই এনিমি ভাই, এখন কি এই সাইড দিয়ে বের হতে পারবো? সর্বপ্রথম আমি আগে একটা কাজ করি, এই সাইডে দেখে এটাকে মারতে পারি কিনা। তো দেখো এটাকে ডাউন করে দিছি, আর ভাই আর একটা ডাউন ছিল। তো দেখো ফ্রিতে দুইটা কিল পেয়ে গেছি ভাই, একটা ফ্রিতে কিল পেয়ে গেছি। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমার দুইটা কিল হয়ে গেছে, ভালোই হয়েছে। ওই জায়গাতে মানে অটোমেটিক না গিয়ে ওই জায়গায় গেলে পরে দুইজনের হাতে মারটা খাওয়া লাগতো। তো দেখো ওই যে সামনে আর একটা আছে, ওটাকে দেখে মারতে পারলে পরে ইজি হয়ে যাবে আমার জোন থেকে বের হওয়া হওয়া। তো দেখো এই জায়গায় ডাউন করে দিয়েছি ওটাকে। ভাই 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 এক মিনিট এক মিনিট, এসপি নাই। তো দাঁড়াও, সর্বপ্রথম আগে মেডিকেটটা করে নেওয়ার দরকার আমার। তো জুনের ভিতর ভাই কি এসপি কাটতেছে, আমি কি জুন থেকে এখন বের হতে পারবো নাকি সন্দেহ ভাই, জুন থেকে তো মনে হয় বের হতে পারবো না। তো দেখো এ ক্লিয়ার হয় নাকি, আরে কিলটা কি মেরে দিল নাকি? আরে ভাই কিলটা মনে হয় নিয়ে নেছে এনিমি। ভাই এটা কি কোনো কথা? ওই জায়গায় ফুল ড্যামেজ দিয়ে মানে ক্লিয়ার করার চেষ্টা করলাম, তারপরেও হইলো না। তো যাই হোক মনে হয় এনিমি কিলটা মেরে দিছে। আরে না, ফাইনালি কিলটা আমরা কিন্তু পেয়ে গেছি। সো গাইস আমরা কি জোন থেকে বের হতে পারবো এখন তো সেটাই বুঝতে পারতেছি না। আর দেখো বলতে না বলতে জুনেই শেষ। সো গাইস এই জায়গায় কিন্তু জুনেই আমি মরে যাই। আর দেখো কি একটা এসপি কাটতেছিল, আর চারতরে কিন্তু এনিমি ছিল। সো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।